চড়ুই পাখি, প্রচুর চড়ুই পাখি, এই কাঁঠাল গাছের মধ্যে চড়ুই পাখি আছে। এরকম দেখছেন আপনারা। সবাইকে শুভেচ্ছা, বিকেলের শুভেচ্ছা। তো এখন বিকেল 4টা বাজে। তুমি কিছু বলবা? কিছু বলবা না?
ঠান্ডায় দম পায় না।
দম পায় না, ঠান্ডায়, ঠান্ডায় দম আটকে গেছে।
কাশপানি খালি।
কথা, সরিষা দিয়ে কি হয় বলো সে? সরিষা মানুষের কি কি কাজে লাগে? কি কি করা যায়? বা এই সরিষা দিয়ে তুমি কি করতে পারবা?
বেচতে পারবো, তারপরে ই বানাতে পারবো, কি জানি দিদি জানি কি বানায়?
কাসুন্দি।
সরিষার তেল বানান যাইব।
আর কবার দাও না, প্রথমে দুইটা গেল।
বলো তাহলে। হ্যাঁ, বলো, বলো না।
কাসুন্দি বানাইবো, তার আর কি করবা?
তারপর সর্ষের তেল, তারপরে
হ্যাঁ। আর কি করবা?
আর তো কিছুই নেই।
আর কিছুই না?
খান যায় না?
কে বলছে কিছুই না?
ও, সর্ষে ই লাগে, কি জানি, তেল দিয়ে ওই যে সর্ষে ভাজা না, সেটা হয়, আর কিচ্ছু না।
সরিষা, তোমার সরিষার তেল হয়, তারপরে তোমার কাসুন্দি বানান যায়।
এই তো কইলো।
সরিষা তারপরে দিয়ে তোমার তরকারি রান্না করা যায়।
এটা কইয়া পারি না এখানে তরকারি।
তারপরে সরিষার খোল দিয়ে তোমার জৈব সার তৈরি করা যায়। অনেক উপকার লাগে, কাজে লাগে, অনেক কাজে লাগে মানুষের।
তিনটা কইয়া পারছি মেলা নে বাবা। তাহলে কি কি কইলে? সর্ষে দিয়া বিক্রি করন যায় নে, সর্ষে।
আর কাসুন্দি।
কাসুন্দি করন যায়, তেল বানান যায়। রান্না করে সর্ষে ইলিশ কত খাইতে মজা না? তেল কই খাইতে মজা। সর্ষে দিয়ে তো খাই, সর্ষে বেইতে।
তো সরিষা মাইপে রাখতে পারি নাকি মোটামুটি?
মাইপে তা খালি নিয়ে ভাঙ্গাইবে।
শুকাইছে না মোটামুটি?
শুক নাই তো, খালি একটু তাপ দিলাম।
ওই সে এত যা পারা কর না বেটা।
তাও যে আগলা যে ধুলা ডাসি, এটা ফালে দিলাম।
তো আগামীকাল সংক্রান্ত, সংক্রান্ত আর কি, আমার হয়তো বানানে ভুল হতে পারে, সংক্রান্ত। তো উপলক্ষে বাড়িঘর একটু লেপা পোছা করতেছে, গোবর দিয়ে দিয়ে একটু লেপা পোছা করা হচ্ছে। তো এইটুকু লেপা পোছা করা হয়ে গেছে, তখন ওইটুকু বাকি রয়েছে। তো ঘর দুয়ারও ধুয়া মুছাই করলাম।
তো এই যে সংক্রান্তর দিন আজকে, এই যে আবার যে গুড়ি কাটতে হইব। আগে তো ডেকিতে গুড়ি কাটা হয়েছে, চালের গুঁড়া এখন এই যে আবার মেশিনে যা করে নিয়ে হাম। সাথে সরিষা নিয়ে যাইতেছি, আর এই চালের গুঁড়া করার জন্য চাল নিয়ে যাইতেছি, আতপ চাল। তো চানানি কইরা সুন্দর কইরা চানানি কইরা এগুলা ভিজাইছে। তো এখানে যে লিয়ে যাবো মিলে। তো যে আমি সাইকেলে সরিষা রাখছি, এগুলা নিয়ে যাম মিলে আজকে। তো সরিষা আর হলো আপনার হলো কি কয় আতপ চাল এক জায়গায় এক মিলেই বললাম যে একবারে নিয়ে যাই। আবার তো সরিষার তেল ফুরিয়ে আইছে, বললাম এখন ভাঙে নিয়ে আসি, এটা বলে একসাথে যাই, হ্যাঁ, নিয়ে হারি। হয়েছে, দাও, ওই ব্যাগে বেড়ে দাও। ব্যান্ডে দেন হালকা, না সরে যাবো গা।
তো আজকে স্নান করে দিছি, তবে সংক্রান্ত দিন স্নান কর নাকি বলে স্নান টান করে তার যে রোদ্রে বেঁধা থিছি, কয়েকটা ভুসি দিছি। খা। আয় সমু, তোর নিমন্ত্রণ, রাত্রে পিঠা খাবি, পিঠা দিমু রাত্রি, পিঠা খাবি। তো গরু বলে নিমন্ত্রণ কর নাই, যে পাগল নিমন্ত্রণ কর নাকি। খা খা খা, রাত্রে পিঠা খাবি, নিমন্ত্রণ দিলাম। বড় গরু দিমু পাগল, রাত্রে পিঠা দিমু তোমাকে, পিঠা পিঠা খাইবে রাত্রি। তোমার নিমন্ত্রণ পাগল গো, আমার পাগল বুদ্ধি, তোমার নিমন্ত্রণ। তো একটু ধুইয়া দিছি, ধুইয়া টুয়া দিয়ে পরিষ্কার করে তো পূজা হইলে তো লেপা পোছা পরিষ্কার সব কিছুই। এটা একটা পূজাই। তো পিঠা দিম, ব্যস্ত পিঠা দিম। নিমন্ত্রণ রইল রে পাগলরা, থাক অনেক হয়ে থাক।
ওদের নিমন্ত্রণ দিলাম। তাহলে বেন্দা নিতে হয়েছে। মোবাইল ওইটা নিয়ে গেছে, ফোন টোন মানে নিয়ে গেছে বাবা। পড়বো নাকি খালি বেন্দা নিলে হইতু। টানা টানিছে বেন্দা নিমু একটা রশি দিয়া। কি আট কি কই রাইফে? কি নাকবো হুই না গেলা না খালি কই রাইফে তো মাছ নি। আলু আনবা, টমেটো আনবা, কাঁচামরিচ আনবা। আর এই যে আগে তো এমন দিনে এমন সময় ঢেকির পারে শব্দে মানে থুম থুম পাড়ায় পাড়ায় যে বাড়িতে ঢুকিয়ে আছে ঢেকির শব্দ, তো ঢেকি কুটলে তো ঢেকির শব্দ অনেক দূর জায়গা, তো প্রত্যেক বাড়িতে বাড়িতে মানে ই পাড়া ও পাড়ায় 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 ঢেকি ঢেকির শব্দে শোনা গেছে। এনে তো তা না, এখন সবাই খালি মেশিনে যায়। তো আমাকে ঢেকি আছে, তারপরও মেশিনে দিলাম। আমি একা একা আর কি করুম, সর্ষে ভাঙিবার যাইবই, কইলাম বলে খালি নিয়ে যাও একসাথে।
মা, এখন না সম্ভব।
তো আমাদের সাথে থাকেন, দেখতে থাকেন।
মা, এখন না সম্ভব না, পিঠা খাবার মন চাইতেছে মনে হয়।
হ্যাঁ, তো আজকে সকাল থেকে অনেক সুন্দর রোদ উঠছে।
প্রতিদিন তো রোদ।
হ্যাঁ, কয়েকদিন ধরে অনেক সুন্দর রোদ বানিয়েছি। আর এদিকে ওই যে কিছু কিছু খেতে সর্ষে ফুলগুলা ঝরে গেছে। তো বন্ধুরা, পূজা বাবা তো অনেক আগে গুলি নিয়ে এসেছি, কেন আমার কথাই নিয়ে আবার কিছু ডাক্তারের কাছে গেছে। আর এদিকে সন্ধ্যা হয়ে গেছে, দুপুর আমরা খাওয়া দাওয়া করছি। এখানে যে পিঠা দেওয়ার জন্য যে সরঞ্জাম লাগে, মা বসুমতী দেওয়ার লাগবো, আর পাগল দেওয়ার লাগবো, কলার ডেগে লাগে, ওই কলার ডেগেগুলো আমি কেটে নিই। আর এদিকে যে গরুরেও মশারি ফালাই দিছি, আমি খালি পাটাতনটা সন্ধ্যার পরে নামিয়ে দিব। তো কলার ডেগাটা আমি কেটে নিই। তো কলার ডেগা তো কয় না, আমি তো ভালো করে জানি না। এই যে কলা গাছের যে মাথার যে অংশটা, এটা দিয়ে বানায়। তো আমি কেটে নিই, তারপর বানিয়ে দেখাই। তো এই যে কাটলাম এটুকে, এটা দিয়ে এখন দুইটা দুইটা বানাবো, একটা গরুর লেগে একটা বসুমতী নিয়ে, দুইটা আলাদা আলাদা। আর এই যে দুইটা বানাইলাম, এই দুইটা হয়ে যাইব। এই যে পাশ দিয়া এই পাশ দিয়া, তারপর দিয়ে লাগবো। তো আবার ফিরে দেখা হইব ভোর 4টায়, মানে রাত্রিতে দেওয়া লাগে তো ভোরে দেখা হইব আবার। তো এ পর্যন্ত আমাদের সাথে থাকেন, দেখতে থাকেন তোমরা কিভাবে কি করি। তো বন্ধুরা, আমি উঠলাম, স্নান টান করলাম, তো জায়গায় জায়গায় একটু লেপন লাগে তা লেপা করলাম। তাই পিঠা দিব ব্যস্তির আগে। তো চালের গুঁড়ে দুইটা বাটি নিছি, এটা একটু লবণ দিছি, এটা হইলো পাগলের নিগে আর হইলো বেস্তির নিগে।
গুলিয়ে নই জল দিয়ে। হরে কৃষ্ণ গোবিন্দ। বস্তি পিঠে খাও, বস্তি পিঠে খাও, বস্তি পিঠে খাও, বস্তি পিঠে খাও, বস্তি পিঠে খাও। তেমনি করে আমি দিয়ে নই সব জায়গায়। বস্তি পিঠে খাও, পিঠে খাও, বস্তি পিঠে খাও। বস্তি পিঠে খাও, বস্তি পিঠে খাও। বছরে একটা দিন বুড়ে স্নান করে দিয়ন লাগে। পাগল, বুদ্ধি, এই যে তোর পানাম না তো, ওই তোর পিঠে খাও, পিঠে খাও, পিঠে খাও। দেখুন, বুদ্ধি, পিঠে খাও, পিঠে খাও।
পিঠা খেয়ে যাও, এখন দুধ খাবে যাও।
পিঠে খা বলো, পিঠে খা, পিঠে খা, পিঠে খা। কিসে? এই, ধর, ধর, ধর। পিঠে খা। ফালি দিব রে।
ওই খাসকে তোর কি খাবে নিতে দিছি?
তো বুঝে না তো ইনে। বুঝে না তো, বুঝে না। না, ভালো করে বুঝে না ওরা। ভালো করবো। না, না, মেরি করবো, কুত্তা বিক্রি করবো। এ পাগল। খা, খা, পিঠে খা, পিঠে খা। শুনলে দেন নাকি? পিঠে খা। পিঠে খা, পিঠে খা, পিঠে খা, পিঠে খা। এমকে মাথা, এমকে শুনো। এমকে। এমকে, এমকে। এম কি হয়? পিঠে খা।
এই, গেছে, দুসরা।
খা, খা, পিঠে খা। এইটা রে, পিঠে দিয়ে আইছে, আগে থেকে দিয়ে
হইছে, থাও। এত পিঠা দেন না বলা।
ওইসে তো।
হইছে। আন্ধারে এমনি এখানে, রাত কটা হইছে? 1টা বাজে।
দিল, এই যে। ইয়ে খাবি দেবো। বাইরে দেখা যায়, দেখো, কত সুন্দর দেখা যায়। একটু বেশি কুয়াশা পড়ে, মানে আবার পড়ছে হালকা। মানে ঘরে যা।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, রাম হরে রাম। কত দুব্বা গুলো একটু কাই দেন না, উজাড় আমি দিছিলাম হেজি। কটা দুব্বা তুলো না গো, উনঠে দুটো দুব্বা তুলো না, ফেলা তুলো না।
যারা গেছে তাকে দেখছি খালি, মানে আমরা যাই তারা দুধ বেচে আয়। হায় হায় রে, তাহলে বলে এ হলো কোন রেত রাইছেল রে।
ধরো আবার লাগে না এত প্রভাত এইটা, ওরা অতিরিক্ত হন করতে
এত সকালে আসলে ভালো লাগে না, ওই মানুষ তো একটা প্রস্তুতির ব্যাপার আছে।
খালি মানুষের গরুরও তার প্রস্তুতি আছি, এক পালান
তাহলে
এই এই 4টার সময় উঠে নিয়ে এক গরু গাই পানা নিয়ে তার বাজারে যাওয়া, এটা আসলে ইয়ে হয়েছে বেশি অতিরিক্ত।
খাইবো তারপরে সেটু দুধ দিয়ে আইলে বাকি থাকবো গো।
এত সকালে বাজার যাওয়া,
আমার গরু বাহার
8টার মধ্যে বাজার হয় ঠিক আছে।
তাহলে ভালোই তো আছেন? হ্যাঁ ভালো থাকলে, ভালো থাকলে।
হ
মেলায় যাবেন না?
পূজা আপনি যাইবেন? আপনি যাবেন না?
ভগবান নিলে যাবো।
যাইও, মেলায় যাইও।
মেলা মেলা কি এখন আছে?
আছে, তা ভালো।
ও বউ বলে মনে হয় গাছতলা।
গাছতলা ওই বই তো।
তো যামনি তাহলে কইও, কোন সময় যাও?
দাদু যাইবো, সকালে দাদু না তুমি বেশ।
তাই কি? ওই বেশি মুখ থাকা।
যাও খালি তাহলে।
আমি তো যাবো একটু পরে।
সকালে গেলে সে দাদু কাম হয়ে।